বেশ কিছুদিন আগে শুরু হয়েছে Zee Bangla Serial ভানুমতির খেল। বর্তমানে এটি জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম। যদিও শুরুতে গল্পের একমাত্র প্লট ছিল জাদু, কিন্তু ধীরে ধীরে ধারাবাহিকটি জাদুর পাশাপাশি রোম্যান্টিক হয়ে উঠেছে। সিরিয়ালে ভানু ও মেঘের কেমিস্ট্রি দর্শকেরা বেশ উপভোগ করছে। ধীরে ধীরে ভানু ও মেঘের জুটি বাংলা টেলিভিশনের জনপ্রিয় জুটিগুলোর একটিতে রূপান্তরিত হয়েছে। ধারাবাহিকের নায়কের চরিত্র অর্থাৎ মেঘরাজের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা রুবেল দাস। তার আসল নাম রুবেল দাস হলেও তার ডাকনাম রয়েছে অনেকগুলো, যেমন রুবেল, সূর্য, সুরিয়া, মেঘরাজ। তার জন্ম ভারতের কলকাতায়। বর্তমানে তার বয়স ৩০ বছর। পড়াশোনা করেছেন আচার্য প্রফুল্লচন্দ্র কলেজ থেকে। বর্তমানে পরিবারসহ কলকাতায় বসবাস করছেন। এর আগে রুবেল দাসকে দর্শকেরা দেখেছে রূপম দেহি জয়ং দেহি সিরিয়ালে শিবের ভূমিকায়। এই সিরিয়ালের মাধ্যমে তার বাংলা টেলিভিশনে অভিনয় জীবনের সূচনা হয়। বর্তমানে ভানুমতির খেল সিরিয়ালে রুবেল দাসের অভিনয় দর্শক মহলে বেশ প্রশংসিত হচ্ছে। তবে বাংলার দর্শকদের কাছে তিনি শুধু সিরিয়ালের নায়ক হিসেবেই নয়, সিনেমার নায়ক হিসেবেও পরিচিত। কেননা রুবেল দাস অলরেডি দুটি সিনেমাতে অভিনয় করেছেন। তার অভিনীত সিনেমা দুটির নাম হল বেপরোয়া এবং তুই আমার রানী। তবে অভিনয়ের পাশাপাশি রুবেল দাস ডান্সেও খুব পারদর্শী এবং কোরিওগ্রাফিতেও বেশ দক্ষ। বাংলা টেলিজগতে এই নতুন নায়ক এখনও অবিবাহিত রয়েছেন। তবে গুঞ্জন আছে কোনো এক অভিনেত্রীর সাথে নাকি গোপনে ডেট করছেন এই অভিনেতা। তবে সেই বিষয়ে বিস্তারিত কিছুই জানা যায়নি, কারণ তিনি তার ব্যক্তিগত বিষয় নিয়ে মিডিয়ার সামনে তেমন কিছুই শেয়ার করেন না। ৬ ফুট উচ্চতার এই হ্যান্ডসাম নায়ক কাজের ফাঁকে অবসর সময় পেলে বন্ধুদের সাথে আড্ডা ও ঘুরতেই পছন্দ করেন। তো বন্ধুরা, ভানুমতির খেল সিরিয়ালের নায়ক মেঘরাজ ওরফে রুবেল দাসকে আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।